আজকে বানাচ্ছি চিলি গার্লিক ম্যাগি। তার জন্য রসুন থেতো করে নিয়েছি, তার মধ্যে 1/4 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। ম্যাগি সেদ্ধ করে নেব। তার জন্য একটা কড়াইতে জল গরম করে 2 প্যাকেট ম্যাগি দিয়ে বয়েল করে নিয়েছি। বয়েল করে ছেঁকে নিয়েছি। একই কড়াইতে কিছুটা তেল গরম করে লঙ্কা গুঁড়ো আর রসুনের পেস্ট দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। ম্যাগি মশলা একটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে বয়েল করা ম্যাগি দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। ম্যাগি নামানোর কিছুক্ষণ আগে আর এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। এতে ম্যাগির টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। এর সাথে আমি একটা ডিম ভেজে দিয়েছি। আমি ডিম ভাজার টাইম যেহেতু লবণ দিইনি, তাই ওপর থেকে একটু লবণ দিয়ে দিয়েছি। আর একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে নিলেই রেডি। Thanks for watching.